না না, লোক নাই তো। লাইন হতালে
এই একটু লাইন, লাইন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমার ছোট মিনারুল ভাই এই যে কাজগুলি করে, এই কাজগুলি হয়তো আপনারা সবাই এর আগেও দেখেছেন, আজকেও দেখেন। এবং মিনারুল ভাই যে দলবল নিয়ে হয়তো গান বাজনা করতো বা এই কাজগুলো করতো, আজকে অন্য একটি দল দিয়ে এই আসরে মিনারুল ভাই উনি সঙ্গে থেকে আর কি এই কাজগুলো তাদেরকে দিয়ে করাচ্ছে। তো মিনারুল ভাইয়ের কিছু কথাবার্তা বলেন।
ওদের একটু পাইছি, পাইছি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও ফুটেজ ফলো করেন এবং আমাদের লাইভ শো দেখেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ দিয়ে আজকের এই মহা আসনের কাজ শুরু করতে যাচ্ছি। আপনারা হয়তো অনেকেই জানেন যে মহা আসন কোনটা বলে, অনেকে বুঝেন, অনেকে জানেন, অনেকে জানেন না। তো বিগত যে এর আগে দেখছেন কিছু কিছু রুগীর খাতিরে বা যে কাজগুলি হয় সে কাজের রুগীর খাতিরে বড় বড় আসন করতে হয়। তো বড় আসন আমরা যখন করব তখন মহাসনগুলি আসন কিন্তু 3 দিন পর্যন্ত একই ধারসে থাকে। তো আজকে যে রুগীকে উদ্দেশ্য করে আসনটা করা হয়েছে, আপনারা ধর্ম বিষ সব কিছু নির্বিশেষে রুগীটার জন্য দোয়া করবেন যেন মহান রব্বুল আলামিন এই ওসিলা করে ওনার রোগটা ভালো করে দেন এবং ইনশাআল্লাহ উনি অনেকটাই সুস্থ। আজকে বিগত 3 মাস আগে আমাকে এই অনুষ্ঠানের দায়িত্ব দিয়েছেন। তো এ যাবৎ ওনার কোনো প্রবলেম হয় নাই, উনি নিজে আমাকে স্বীকারোক্তি দিয়েছেন এবং যার কারণে উনি এখন আমার সাথে আসনে নাই, কিন্তু ওনার আসনটা চলতেছে, ওনার আসনটা চলতেছে, আল্লাহর রহমতে উনি সুস্থ। তো আপনারা দোয়া করবেন যাতে ওনার যেটা মান্যত ছিল আমরা আজকে দিয়ে দিচ্ছি, এই মান্যতের দ্বারাতেই যাতে ওনার আওলাদ বুনিয়াদ যেখানে আছে ইনশাআল্লাহ আল্লাহ যেন তাহাকে মাফ করেন এবং এই দোয়াটাই আমাদের করবেন। এবং আমাদের সাথে আজকে এই মহাসনে যারা পরিচালনা করবেন, আমার তাওই দবু পরামানিক এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই মন্টু পরামানিক, তো ওনারা আজকের এই মহাসন 3 দিন ব্যাপী ওনারা পরিচালনা করবেন। ওনাদের যাতে আল্লাহ তাআলা ওনাদেরকে শরীর সুস্থতা দান করেন এবং যারা বাইন গাইন যারাই আছে তারা যেন সুন্দর পরিবেশে এই অনুষ্ঠানটা পরিচালনা করতে পারে, এই বলে আমি সকলের কাছে দোয়া চেয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও ফুটেজ থেকে আমরা ছোট্ট একটু উপহার আপনাদের দেওয়ার জন্য দোয়া চেয়ে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক তুলো কিছু, দর্শক তুলে
দর্শক দেখা।
হ্যাঁ,
আসনটা ভালো করে তুলবে।
ঘুরে ঘুরে সব দর্শক এমনি আদার দেয়।
তো যাই হোক, সমস্যা একটু ঘোর হয়েছে তো।
ওইদিকে
আসনটা ভালো করে তুলবে।